নমস্কার, আপনারা দেখছেন ITV network digital আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সুদীপ। পুজো প্রস্তুতির খবর নিয়ে আমি সুদীপ এই মুহূর্তে পৌঁছে গেছি মুর্শিদাবাদের সদর বহরমপুরের বহরমপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটি, যেটাকে শহরবাসী বাবুপাড়া নামে চেনে। 65 বছরে পদার্পণ করেছে এখানকার পুজো। আর এবছরের পুজোর থিম হলো বাহুবলী। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, মাহেশমতি সাম্রাজ্যের এত ক্যারেক্টার বাহুবলী, সেই বাহুবলী থিম করেছে এবছরের 65তম বর্ষে। এবছরের বাবুপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির থিম হলো বাহুবলী। আর বাহুবলীকে দেখানোর জন্য একেবারেই কিন্তু জেলাবাসী যেরকম উচ্ছ্বাস আছে, সেরকমই কিন্তু শহর বহরমপুরের মানুষজনও কিন্তু বিগত দিন থেকেই এই বাবুপাড়ার যে থিম হয়ে আসছে, সেই একের পর এক প্রত্যেক বছরই কিন্তু জেলাবাসীকে একের পর এক ঠিক থিম চমক দেয়, তেমনই কিন্তু এবছরও বাহুবলী। আমি কথা বলবো এই পুজো কমিটিরই কর্মকর্তা অরিন্দম দাসের সঙ্গে। অরিন্দম দা, এবছর বাহুবলী কেন চিন্তা ভাবনা তোমাদের?
অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু নতুনত্ব করে থাকি। আমরা এর আগে অনেক ট্রাইবালদেরকে নিয়ে প্রচুর কাজ করেছি। যেসব ট্রাইবাল গ্রুপকে মানুষ চিনতো না, তাদেরকে আমরা মুর্শিদাবাদবাসীর সামনে তুলে ধরেছি। ভুটান থেকে, আসাম থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা তাদেরকে নিয়ে এসেছি। তা এবছর বাহুবলী এই কারণে, মানে বাহুবলী হচ্ছে মাহিষ্মতি সাম্রাজ্যের একটা খুব ভালো ক্যারেক্টারের নাম। আর মাহিষ্মতি সাম্রাজ্যটা খুব দেখার মতো। আপনারা এখানে পুজোতে আসলে বুঝতে পারবেন, গতানুগতিক আমরা কি দেখে থাকি, কোথাও যাই গিয়ে দেখি একটা মেন হয় মন্দিরের আদলে বা কোনো কিছু প্যান্ডেল, এখানে তা না। এখানে বিভিন্ন দিক, আপনি মণ্ডপে যেই ঢুকবেন চারিদিক, আপনার এই মাঠের চারিদিক প্রত্যেকটা জায়গায় ইন্ডিভিজুয়াল একটা প্যান্ডেল মনে হবে। মানে প্রতিটা মানুষ এখানে এসে এত উপভোগ করবে, প্রত্যেকটা জায়গা সেলফি জোন, প্রত্যেকটা জায়গা প্যান্ডেল। আর এই বাহুবলী সাম্রাজ্যটা একটু অন্য ধরনের একটা প্যান্ডেল, কেন এই প্রাসাদটা খুবই মানে তৎকালীন যুগের হলেও এত অভিনব একটা প্রাসাদ, তার জন্য আমরা এরকম একটা সুন্দর চিন্তাভাবনাকে নিয়ে মানুষের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি।
এই যে এবছরের এখানের 65তম বর্ষের পুজো থিম হয়েছে বাহুবলী, এখানে বাহুবলী কে?
বাহুবলী হচ্ছে অ্যাকচুয়ালি মহেশমতি সাম্রাজ্যের একজন রাজা ছিলেন, তিনি হচ্ছেন বাহুবলী। তা আমরা বলি এখানে বাহুবলী আমরা দেখাচ্ছি না, বাহুবলী এই প্রাসাদটাই থাকতেন।
এখানে বাহুবলী কাকে দেখানো হয়?
এই প্রাসাদটা ছিল বাহুবলীর শাসনকালের প্রাসাদ। তাই বাহুবলী তো আজকে নেই, বাহুবলী এখন নেই। এবার বাহুবলী শুভ শক্তি, কিন্তু আপনি যদি বলেন তাহলে আমাকে দুর্গার প্রতীকী রূপ হিসাবে বাহুবলীকে দেখানো উচিত, কিন্তু সেটা তো দেখানো ইম্পসিবল, কারণ মা দুর্গাকে তো কখনোই আমরা চেঞ্জ করে কিছু করতে পারি না। তাই মা দুর্গা শুভ শক্তি, বাহুবলীও শুভ শক্তি। তাই সেই মানে মাহিষ্মতি সাম্রাজ্যের আরেকজন রাজা ছিলেন ভল্লাল দেব, বাহুবলীর বড় ভাই। তিনি তার ক্যারেক্টার অতীব বাজে ক্যারেক্টার ছিলেন। তিনি তার শাসনকালে তার কাজই ছিল প্রজাদের নিপীড়ন করা, প্রজাদের সবসময় তিনি ডমিনেট করে রাখতেন, প্রজাদের অত্যাচার করতেন। তাই তাকে আমরা অশুভ শক্তি হিসাবে এখানে যে মহিষাসুর আপনি দেখবেন, সেই মহিষাসুরটাকে আমরা ভল্লালদেবের রূপ দিয়েছি। তার মানে মাহিষ্মতী সাম্রাজ্যের যে বাজে ক্যারেক্টার, অশুভ শক্তি ভল্লালদেব, তাকে আমরা অসুর রূপে দেখিয়েছি। কিন্তু বাহুবলীকে তো আর মায়ের জায়গায় বাহুবলীকে বসাতে পারি না, তাই মাকে মায়ের রূপেই রেখেছি। অশুভ শক্তি ভল্লালদেবকে পরাস্ত করছেন, এবং কোথায় পরাস্ত করছেন? বাহুবলীর প্রাসাদে, বাহুবলীর শাসনকালে বাহুবলীর প্রাসাদে পরাস্ত করছেন। তার জন্যই থিমটার নাম বাহুবলী। আর বাহুবলী এত একজন ভালো রাজা ছিলেন, তাই বাহুবলীকে মানুষ যুগ যুগ ধরে মনে রেখেছে এবং আগামী দিনেও মনে রাখবে। তাই এই আমাদের কনসেপ্টের নাম বাহুবলী।
বিগত বেশ কয়েক বছর ধরেই জেলাবাসী জেনে আসে যে তৃতীয়ার দিনে উদ্বোধন হয় এই বাবুপাড়া সার্বজনীন দুর্গাপুজোর কমিটি এবং উদ্বোধন করেন প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তিনি কি এবছর ওপেনিং করতে আসছেন?
একদম। এই পুজোর সঙ্গে অধীর চৌধুরী ওতপ্রোতভাবে যুক্ত। তিনি কোনো পলিটিক্যাল পার্সন হিসাবে যুক্ত নন, তিনি একজন মানুষ হিসাবে এই পাড়ার বাসিন্দা না হলেও এই পাড়ার মানুষের সঙ্গে তার যোগাযোগ অনেক ছোট থেকে। তাই যতদিন উনি থাকবেন এই পাড়ার পুজো উনিই উদ্বোধন করবেন। এবছরও তাই উনিই উদ্বোধনে আসছেন মহাতৃতীয়ার পূর্ণ লগ্নে সন্ধ্যে 7:30টায়।
একেবারেই তাই, মহাতৃতীয়ার পূর্ণলগ্নে কিন্তু উদ্বোধন হতে চলেছে এই পুজো। তাহলে জেলাবাসীর প্রত্যেককেই বলবো যে আপনারা অধীর আগ্রহে বসেছিলেন বাবুপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির সেই বাহুবলী থিম দেখার জন্য। তাই আপনারা চাইলে আপনারাও আসতে পারেন মুর্শিদাবাদের সদর বহরমপুরের বাবুপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটিতে। 65 বছরে পদার্পণ করেছে এবছরের পুজো, আর এবছরের থিম রয়েছে বাহুবলী। তাই চমকদার এই থিমকে উপভোগ করতে আপনিও আসুন মুর্শিদাবাদের সদর বহরমপুরে। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ, আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন ITV network digital.
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ।
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, 120 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kanti bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
5টা নয়, 10টা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন 9933590570
অথবা 7364993100 এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
100% আয়ুর্বেদিক ঔষধ এবং ISO certified. ভরসা রাখুন, সুস্থ থাকুন।